সাইনবোর্ডের আকাশে বৃষ্টির ঘনঘটা দেখা যাচ্ছে। আকাশে প্রচুর পরিমাণে মেঘ, আর একটু পরেই বৃষ্টি নামবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মেঘ করেছে কচুয়ার ওইদিকে। এই সাইড দিয়ে যদি দেখাই, এই সাইডে একটু ক্লিয়ার আছে, তবে এই সাইডে প্রচুর পরিমাণে মেঘ হয়েছে, যেটা একটু পরেই বৃষ্টি নামবে। আর ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না, প্রচুর অন্ধকার হয়ে গেছে। আর এই সাইডেও মেঘ আছে মোটামুটি, কিন্তু এই সাইডটা ভীষণ পরিমাণ অন্ধকার হয়ে গেছে একদম মেঘে। আর এই পাশে শুধু সাদা দেখা যাচ্ছে, কিন্তু উপরের দিকটা অনেকটা মেঘ, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, একটু খেয়াল করলেই দেখবেন উপরে অনেকটা মেঘ, অনেকটা মেঘ। আর ওই সাইডে সূর্য ছিল বিধায় একটু সাদা দেখা যাচ্ছে এখনও। ওইটা যদি ক্লিয়ার হয়ে যায়, মানে ওইটা যদি ব্লক হয়ে যায় মেঘে, তখনই হয়তো বৃষ্টি নামা শুরু করবে। এইটা হচ্ছে সাইনবোর্ড 0 পয়েন্ট, আর এই সাইডে হচ্ছে সাইনবোর্ড কেন্দ্রীয় জামে মসজিদ।